ঘুমাচ্ছ তুমি? নাক ডেকে ঘুমাচ্ছ? হ্যাঁ, গোছাও ওগুলো, গোছাও। তোমার ব্যাগ কই? হ্যাঁ, ওইটা তোমার ব্যাগ? আমি পরে দিই।
না।
তুমি পড়ো, তুমি পড়ো।
না।
ওটা তোমার ব্যাগ।
নেই।
এটা তো আমার ব্যাগ নয়, এটা তোমার ব্যাগ। এই দেখি। Wow Wow, by.
by.
কোথায় যাবে?
বাজেছি।
বাজারে যাচ্ছ? তাই? বাজারে কি কিনতে যাবে? চিপস কিনতে, জুস কিনতে, আইসক্রিম আর জামা কিনতে যাবে না? তাই? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো।
টাটা।
যাও এখন একটু ওইদিকে বসো, ওইদিকে যাও, ওইদিকে বসো। যাও, ওই মা আর বাবাকে নাও। ওই যে মা আর বাবা কই?
নেই।
ওই তো, ওই যে সারদা মা আছে না? নাচ ওরকম করে কেউ পাগলি।
নেই। হাই।
হাই।
নেই। নেই।
ওই ফোনটা এদিকে নিয়ে আসো, না হলে রোদ লাগছে। তাই নাচ দেখেছো? তুমি নাচ করছো? নাচ দেখাবে? যা, হাতি ঘোড়া নাচছে, সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? কি হলো, পড়ে যাবি তো। যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। এ না, ওড়নাটা নিয়ে ওই মাকে সাজিয়ে দাও, যাও। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বে। হ্যাঁ, ঘুমাচ্ছে? বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছো? কি হয়েছে? খুলে দেবো ওটা? দাও খুলে দিই, দাও এটা খুলে দিই। হ্যাঁ যা পালা। তুমি একটু শান্তা সাজো তো দেখি, একটু শান্তা কই আমার? শান্তা কই? কোথায় আমার শান্তাটা? কোথায়? ওইটা আমার শান্তা আমাকে গিফট দেয় না। ওটা গিফট? আমার শান্তা কি আমাকে গিফট দেয়? পড়ে গেল। আরে গুছিয়ে গুছিয়ে রাখছি আর তুই সেইগুলোকেই ফেলছিস। ওখানে না, ওদিকে না, ওইদিকে বসো, যাও ওইদিকে বসো। হ্যাঁ ওখানে বসো, বসো ওখানে বসো। হ্যাঁ বসেছ? হুম। তারপর এবার ছড়া বলো। ওয়াই অজগর, আমটি আমি, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, জনি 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 বলো, জনি জনি। এ বুবলু বুড়ি বল, Johnny Johnny yes papa.
বাই। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, টাটা করে কোথায় যাচ্ছ? পিছন দিকে যেন কাত হয় না, তাহলে পড়ে যাবে। চোখের আলো দেখেছিলাম, চোখের বাহিরে অন্তরে আজ দেখিব যেথা লোক না ফিরে। চোখের ওর উপরে ওঠো না, পড়ে যাবা। না, উপরে পড়ে যাবা। ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, নাহলে আমি বকবো এবার। ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও, ওইদিকে, ওইদিকে।
Hello everyone. 11:25। সারাদিন পর এখন আমার দেওয়ার টাইম হয়েছে। পড়বি, পিছন দিকে পড়বি তুই এবার। ওইদিকে যা, ওইদিকে যা। কি করছো? হুম, মিমি না পিপি? কোথায় পিপি? পিপি বাড়ি গেছে। পিপি পিপি অ করতে গেছে।